আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আর এই তো রোজার কিছু প্রস্তুতি নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। একদম রোজার প্রস্তুতি সাথে কিন্তু সেহরি থেকে একদম iftar পর্যন্ত সমস্ত কিছু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর সেহরি iftar যাই বলো, তার জন্য তো কিছু প্রস্তুতির দরকার, আগে থাকতে কিছু প্রিপারেশান নিতেই হয়। তো সেইগুলোই আর কি, যেটুকু যা নিয়েছি সেইটুকুই তোমাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এদিকে তো বেশ কিছু ফল ফ্রুট আছে, তার পাশাপাশি এদিক থেকে কাঁচা লঙ্কাটা একদম বোটা ছাড়িয়ে কন্টেনারে করে রাখা হয়েছে। আর সেটা কিন্তু আমার মেয়ে একদম বোটা ছাড়িয়ে একদম কন্টেনারে ভরে দিয়েছে। আমি আদা রসুনের পেস্টটা বানিয়ে নিয়েছি, আর ওতে কিন্তু আমি চিকেন পকোড়া বানাবো, তার জন্য একদম ম্যারিনেট করে রেখেছি। তার পাশাপাশি এদিক থেকে একটু সন্দেশ আছে, ব্রেড আছে। আর আমার প্রথম রোজার ব্লগটা আসতে বেশ লেট হলো তোমাদের মাঝে, তার কারণ হচ্ছে আমার আরস বেটার ইঞ্জেকশান হয়েছিল দ্বিতীয় রোজার দিন, তো দুটো পায়ে আর একটা হাতে। তো ওইটুকু বাচ্চার ইঞ্জেকশান হলে বুঝতেই পারছো কতটা কষ্ট। তো এই কয়েকটা দিন ও তো খুবই কষ্ট পেয়েছে, তার মাঝে কিন্তু আমাদেরও ওকে নিয়ে খুবই কষ্টের সাথে কেটেছে। তো আলহামদুলিল্লাহ এখন বেশ ভালো আছে, দোয়া করো সবসময় যেন আমার সন্তানরা ভালো থাকে।
তো যে জিনিসপত্রগুলো ফ্রিজে রাখা দরকার ছিল সেগুলো সবই আমি ব্যবস্থা করে ফ্রিজে রেখে দিলাম। তারপরে হচ্ছে এই যে মার্শাল্লাহ সবেদা, এগুলো হচ্ছে আমার গাছের সবেদা, খুবই সুন্দর হয়েছে, সাইজগুলো খুবই বড় হয়েছে। আর আমি কিন্তু সবেদা খেতে খুব ভালোবাসি, মানে আমার বেশ কিছু ফলের মধ্যে সবেদাটা হচ্ছে একদম খুবই প্রিয় একটা ফল বলতে পারো, যেটাকে আমি খুব বেশি লাইক করি। তো সেই কারণে তোমাদের ভাইয়া আমার কথা ভেবেই সবেদা গাছটাকে লাগিয়েছিল। আর দেখো খুব সুন্দর সবেদাও হয়েছে। আর এই একটি কথা না বললে আমার রাজকন্যা যে খুব বেশি রাগ করবে আমার ওপর। তো তোমরা আগে যে দেখলে ফল ফ্রুটগুলো প্রতিটা বাস্কেটে বাস্কেটে সুন্দরভাবে রাখা ছিল, তো প্রতিটা বাস্কেটেই কিন্তু আমার তুলু ফল ফ্রুটগুলো সাজিয়ে ব্যবস্থা করে দিয়েছিল। তবে এই রোজায় বলতে পারো ও আমাকে কাজকামে অনেক বেশি হেল্প করেছে। তো মেয়ে বড় হলে কতটা সুবিধা আজ বুঝতে পারছি।
তুমি গুড বয় হয়ে শুয়ে আছো কি গো? আমি কাজগুলো করে নি, তুমি সব সময় এরম গুড বয় হয়ে থাকবে, বুঝেছো? আমার সোনা বাচ্চা হয়ে থাকবে, আমার সোনা বেটা এটা। নাহলে আম্মি জান কি করে কাজ করবে? মুখে এরম হাত দেয় না। হ্যাঁ, আমি বাকি কাজগুলো করে নিই, তুমি চুপটি করে শুয়ে থাকবে, চুপটি করে শুয়ে থাকবে, আমি বাকি কাজগুলো করে নিই। এটা আমার গুড বয় বেটা, তাই তো? এটা আমার গুড বয় বেটা তো। হ্যাঁ, ছুঁয়ে ছুঁয়ে ফ্যান দেখছি, ছুঁয়ে ছুঁয়ে ফ্যান দেখছি। আম্মি যান কাজ করে নি, তারপরে আদর করবো আমি তোমাকে, অনেক আদর করে দেব, ঠিক আছে? হ্যাঁ।
তারপরে বলতে পারো একদমই ক্যামেরা অফ ছিল। আর এটা একদম সেহরির সময়, আমরা ভোরবেলা উঠে পড়েছি। আর এই তো আমি ময়দাটা মেখেই শুয়েছিলাম, এখন বানাবো পরোটা। তো পরোটার পাশাপাশি একটু চিড়েও ভিজিয়েছি, কারণ আমার তুলু বলেছে প্রথম রোজাটা রাখবে, তো সেই কারণে ওর জন্য আমি চিড়ে আর দই মেখে দেব, কারণ আমার মেয়ে বলেইছে আমি দই চিড়ে খাবো ভোরবেলা। চলো তাহলে আমার তুলু বেটার জন্য দই চিড়েটা আমি একটু মাখিয়ে নিই। আর এই পর্যন্ত যারা আমার ব্লগটি দেখলে আর আমাকে তারপরেও একটা ছোট্ট করে লাইক দিলে না, তাদেরকে বলি প্লিজ আমাকে একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও। এখনও যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আর আমাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই সংসারের কাজকামের কোনো একটা অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে।
চলো ঝটপট করে এগুলোকে গুছিয়ে নিই, আর আমি ক্যামেরাটা এখানেই বন্ধ রাখবো। কার কারণ হচ্ছে এবার কিন্তু খাওয়া দাওয়ার পাশাপাশি আমাদের যেসব ইবাদতগুলো আছে সেই ইবাদতগুলো করব, তারপরে কিন্তু আবার কালকে তোমাদের সাথে দেখা হবে। তো তারপর থেকেই আমার ক্যামেরা একদম অফ ছিল, আর অফ ক্যামেরাতেই আমরা মাই বেটি কিন্তু সমস্ত ফল ফ্রুট কেটে নিয়েছি। ইফতারের জোগাড়টা একদম মাই বেটি করেছি। আমার মেয়ে যে বড় হয়ে গেছে তা আজ আমি খুব ভালো করেই বুঝতে পারছি, আর ও যে আমার কতটা হেল্প করছে সেটা আমি তোমাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না। আর আজ ইফতারে তেলে ভাজাতে আছে চিকেন পকোড়া, পেঁয়াজি, তার পাশাপাশি কিন্তু ছোলা ভোনা। তো তোমাদের ভাইয়া কিন্তু প্রতিদিনই পেঁয়াজিটাই চাই যে পেঁয়াজিটা যেন থাকে, কারণ পেঁয়াজিটা খেতে খুব ভালোবাসে। আর আমার তুলু বেটা যেহেতু আজকে রোজা রেখেছে, ওর কথা চিন্তা করেই আমি চিকেন পকোড়াটা বানিয়েছি, কারণ আমার মেয়ে চিকেন পকোড়া খেতে অনেক বেশি ভালোবাসে। তো চলো ঝটপট করে এগুলো একটু আমি ভেজে তুলে নিই। Alhamdulillah আমাদের প্রথম রোজা আমার রাজপুত্র আর রাজকন্যাকে নিয়ে খুব ভালো কেটেছে। তবে আমার রাজপুত্রের কিন্তু এটা প্রথম রোজা, এটা খুবই আনন্দের, আর এর জন্য আমি আমার রবের কাছে লাখ লাখ কোটি কোটি শকর আলহামদুলিল্লাহ। কারণ আমার রব কিন্তু আমার বাড়িতে যেমন ফুটফুটে মিষ্টি একটা রাজকন্যা দিয়েছেন, তেমনি একটা রাজপুত্রও দিয়েছেন। আর এদের দুজনাকে নিয়ে আলহামদুলিল্লাহ আমাদের দিনগুলো কিন্তু খুব ভালো কাটছে। তবে প্রথম রোজা তোমাদের কেমন কাটলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই তো এদিক থেকে আমার মেয়ে সারাদিন যেহেতু রোজা করেছিল সেই জন্য ওকে একটু বিরিয়ানি খাইয়ে দিচ্ছি।
আর এই যে বিরিয়ানিটা দেখছো, বিরিয়ানিটা কিন্তু আমি বাড়িতে বানাইনি, এই বিরিয়ানিটা কিন্তু জন্মদিনের বিরিয়ানি। আর জন্মদিনটা ছিল তুলুর ফ্রেন্ডের, তবে আমরা সকলেই সেখানে ইনভাইট ছিলাম। তবে দুঃখের বিষয় হচ্ছে আমরা যেতে পারিনি, যাওয়ার তো খুবই ইচ্ছা ছিল, এর আগের বছর আমরা গিয়েছিলাম। আর আরস বেটার যেহেতু একটু ঠান্ডা লেগেছিল আর সেই কারণেই আর যাওয়া হয়নি। তবে শ্রদ্ধানীকে তো জন্মদিনের অনেক বেশি শুভেচ্ছা জানিয়েছি আমি। আর তোমরা তাড়াতাড়ি বড় হয়ে যাও, খুব ভালো থেকো, তোমাদের ফ্রেন্ডশিপ সব সময় এরকমই থাকুক।
আব্বু, আব্বুর প্রথম রোজা আজকে, আব্বুর প্রথম রোজা হয়ে গেছে আজকে, আব্বুর আজকে প্রথম রোজা হয়ে গেছে। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা। আমার আব্বু বড় হলে রোজা রাখবে। আবির আজকে একটা রোজা হয়ে গেল। বলো তো, তুমি রোজা রাখবে তো বড় হয়ে? রোজা রাখবে, তুমি বড় হয়ে রোজা রাখবে, আমাদের সাথে iftar করবে, iftar আমাদের সাথে iftar করবে, হ্যাঁ করবে তো।
আর একটা মেয়েই কিন্তু সবথেকে বেশি মায়ের দুঃখ কষ্ট আহা সবই বোঝে। তো আমার সেইভাবে খাওয়া হয়নি, তাই আমার মেয়ে আমাকে ঘরেই এনে দিল, আমি যান তুমি খেয়ে নাও। তো খাওয়া দাওয়া করতে করতে আমার আরস বেটার সাথে খেলা করতে করতে আমি আজকের ব্লগটা সকলের সুস্থতা কামনা করে এখানেই ইতি করছি।
আমরা একটু খেয়ে নি। হুম, আমার আব্বু আবার কি খাবে বলবে বড় হয়ে, রোজা রেখে।